Hello বন্ধুরা, আমি রাজেশ্বরী দে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। Education World চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বেসরকারি ভার্সেস সরকারি। বেশিরভাগ ক্যান্ডিডেটকেই প্রাইমারি ইন্টারভিউ বোর্ডে এই প্রশ্নের সম্মুখীন হতে হয়, বিশেষত তাদেরকে যারা একটি বেসরকারি স্কুলে পড়ান। তাহলে কী ধরনের প্রশ্ন করতে পারে সেটা নিয়ে আজকে আলোচনা করব এবং আমরা এই সেই প্রশ্নের উত্তরগুলো কিভাবে স্মার্টলি সেই সিচুয়েশানে থেকে আমরা উত্তরটা দিতে পারবো সেটাই চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলছি, ছাব্বিশটি গুরুত্বপূর্ণ টিপস, এছাড়া গুড টাচ ব্যাড টাচ, এইট এমওটি, এছাড়া বোর্ড ওয়ার্ক রুল এবং ইনক্লুসিভ এডুকেশান, এছাড়া ডিএলএড, তাছাড়া মিড ডে মিল এবং নানান গুরুত্বপূর্ণ ফুল ফর্ম, এগুলো আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। এসএসএ সম্পর্কে ফুল ডিটেলস দেওয়া আছে, তাই যারা সেগুলো দেখোনি অবশ্যই দেখে এসো, তোমাদের অনেক উপকার হবে আশা করছি। শুধুমাত্র মিড ডে মিলের ভিডিওটা অনেক দিন আগে আপলোড করা আছে, তাই শিক্ষার্থী পিছু যে টাকা বরাদ্দ করা আছে সেটার একটু পরিবর্তন হবে, সেটা আমি আমার নেক্সট ভিডিওতে বলে দেবো। আমার মতে বেসরকারি বিদ্যালয়ের চাইতে সরকারি বিদ্যালয় একজন শিশুর ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী হবে। সরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সহানুভূতিশীল হয়, কেননা তাদেরকে একসাথে পড়াশোনা, একসাথে খাওয়ার ব্যবস্থা ও খেলার ব্যবস্থা সরকারি বিদ্যালয়ে দেওয়া হয়ে থাকে। সরকারি বিদ্যালয়গুলিতে বাস্তবধর্মী শিক্ষা দেওয়া হয়, ফলে শিশুরা মুখস্থ পদ্ধতিতে নির্ভর না করে নতুন নতুন জিনিস জানতেও শিখতে পারে এবং তাদের মানসিক বিকাশ হয়। সরকারি বিদ্যালয়গুলিতে বিনামূল্যে বই, খাতা ও অন্যান্য শিক্ষণমূলক সামগ্রী দেওয়া হয়, এমনকি ইউনিফর্ম এবং জুতোও দেওয়া হয়। মিড ডে মিল দেওয়া হয়, যার ফলে একটি শিশু সঠিক পুষ্টিসম্পন্ন খাবার খেতে পারে পড়াশোনার পাশাপাশি। প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষা দেওয়া হয়, যারা অতি যত্ন সহকারে একটি শিশুকে পাঠদান করবেন। সরকারি বিদ্যালয়ের পাঠ্যক্রম ও পাঠ্যসূচি সুপরিকল্পিত, যার ফলে একটি শিশু শিক্ষা গ্রহণ করতে সুবিধা হয়। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রিমিডিয়াল টিচিংয়ের ব্যবস্থা আছে। অপরদিকে বেসরকারি বিদ্যালয়গুলিতে বাহ্যিক চাকচিক্য থাকলেও, পরিকাঠামো ভালো থাকলেও গুণগত মানের শিক্ষা দেওয়া হয় না। এখানে বেশিরভাগ শিক্ষক শিক্ষিকাই প্রশিক্ষণপ্রাপ্ত হন না। এখানে সমস্ত কিছুর জন্য ছাত্রছাত্রীদের অভিভাবকদের ফি দিয়ে থাকতে হয়। এখানে বাচ্চারা সঠিক গুণগত মানের পুষ্টিযুক্ত খাবার থেকে বঞ্চিত হয়। এই টপিক থেকে যাই প্রশ্ন করুক না কেন, এই সমস্ত পয়েন্টগুলো তোমরা যদি তুলে ধরো তাহলে তোমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবেই দিতে পারবে। এছাড়া আর যে প্রশ্নগুলি করে সেটা হলো, বর্তমানে চারপাশে এত বেসরকারি স্কুল গড়ে ওঠার কারণ কী, বা এত বেসরকারি স্কুল ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে, তার পিছনে কী কারণ হতে পারে, এই সমস্ত প্রশ্নগুলো করতে পারে।
তাছাড়া বেশিরভাগ অভিভাবকরাই তাদের বাচ্চাদেরকে বেসরকারি স্কুলে ভর্তি করাতে চাইছে, সেই ক্ষেত্রে তুমি তাদেরকে কী করে সরকারি স্কুলে অভিমুখী করতে পারবে? এই টপিক থেকে এই ধরনের প্রশ্নই করতে পারে। আজকে আলোচনা পর্ব তাহলে এখানেই শেষ করলাম। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Education World এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই।